অঙ্ক নম্বর তিন, একশো হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুটির অনুপাত কত? আমাদের যোগফল দেওয়া আছে এখানে তিনশো, আর সংখ্যা দুটির অনুপাত কত? সংখ্যা অনুপাতে দেওয়া আছে এক অনুপাত নয়, দুই অনুপাত পাঁচ, দুই অনুপাত তিন, তিন অনুপাত পাঁচ। আমরা অনুপাতের সংখ্যাটা অপশন চেক দিয়ে বের করতে পারি। অপশন চেক দিয়ে দেওয়ার আগে প্রথম অপশন ক চেক দেব। অনুপাতের সংখ্যা আছে এক অনুপাত নয়, অনুপাতের যোগফল আসবে দশ। এই দশ সংখ্যাটা দ্বারা যোগফলকে, এই সংখ্যার যোগফলকে ভাগ যায় কিনা, যদি ভাগ যায় তাহলে আমরা ভাগ দিয়ে দেখি, তিনশো ভাগ দশ তিরিশ, সংখ্যা আমরা তিরিশ পেলাম, কিন্তু এই তিরিশটা দুইটি সংখ্যা হতে হবে। তা এখানে অনুপাত দেওয়া আছে এক অনুপাত নয়, এক অনুপাত নয় তিরিশ অনুপাত তিন নং সাতাশ দুইশো সত্তর, কিন্তু সংখ্যাটা একশো হতে বড় হতে হবে। এই সংখ্যাটা সত্য পূরণ কর না, অপশন ক ভুল। অপশন খ চেক দিয়ে আমরা দুইটি সংখ্যার অনুপাত আছে দুই অনুপাত পাঁচ, অনুপাতের দুটো যোগ করলে সাত, সাত দ্বারা তো তিনশোর মধ্যে ভাগ যাবে না, তাহলে অপশন খটাও ভুল। অপশন গ চেক দিয়ে আমরা দুই অনুপাত তিন, দুই অনুপাত তিন এই অনুপাতটা যোগ করলে পাঁচ, পাঁচ দ্বারা তিনশো ভাগ যাবে, তিনশো ভাগ পাঁচ ষাট। এই ষাট আমরা অনুপাতিক ভাগ করলাম ষাট, অনুপাতের সংখ্যা আছে, এই অনুপাতের সংখ্যাটা আমরা বের করি, তাহলে ষাট ষাট দোকানে একশো বিশ অনুপাত আঠারো একশো আশি। ষাট দ্বারা আমরা দুইকে গুণ করলাম একশো বিশ এবং ষাট দ্বারা তিনকে গুণ করলাম একশো আশি। এই দুইটা সংখ্যায় একশো বিশ এবং একশো আশি দুইটা সংখ্যায় একশো থেকে বড় এবং এই দুইটা সংখ্যার যোগফল তিনশো আসতেছে, তাহলে অপশন গটাই সঠিক। অপশন ঘ চেক দেওয়ার কোনো প্রশ্ন আসে না, হয়তো অবশ্যই ভুল আছে। সঠিক অপশন আমরা পেলাম গ।